এই গ্লাসটা হলো সম্পূর্ণ একটা টেম্পারেচার গ্লাস। এই গ্লাসটা যতই আমি এভাবে মারি না কেন এটা কখনোই কিছু হবে না। এই আইটেমগুলো সম্পূর্ণ আপনারা পাবেন এই ওভেনের সাথে গিফট। ইলেকট্রিক ওভেনের মডেলটা হচ্ছিল আপনার এমটি একশো আর সি এল। আসসালামু আলাইকুম। যারা বিজনেস পারপাসে বড় ইলেকট্রিক ওভেন চাচ্ছেন, অনেক আপুরা আছে বাসায় বসে কেক বেকিংয়ের বিজনেস করেন, অনেক ভাইয়ারা রেস্টুরেন্ট দিচ্ছেন বা দোকান দিচ্ছেন, একটা বড় সাইজের ওভেন দরকার। আজকে আমরা দেখাবো মিয়াকো কোম্পানির একশো লিটারের একটা বড় ইলেকট্রিক ওভেন। এই ওভেনের মধ্যে আপনি চাইলে এক হাজার পদের খাবার আপনি তৈরি করতে পারবেন। আমরা আজকে এই ওভেনের যত ধরনের ফিচার আছে, কিভাবে ব্যবহার করবেন, এটা বিদ্যুৎ বিল কত আসবে, সব নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকবেন। ইলেকট্রিক ওভেনের মডেলটা হচ্ছিল আপনার এমটি একশো আর সি এল, এটা ওটা হচ্ছিল আপনার চব্বিশশো ওয়াট। আমি যদি আপনাদেরকে একটু ওভেনের ভিতরটা দেখাই, দর্শক একটু ধৈর্য ধরে দেখবেন। এই গ্লাসটা হলো সম্পূর্ণ একটা টেম্পারেচার গ্লাস। এই গ্লাসটা যতই আমি এভাবে মারি না কেন এটা কখনোই কিছু হবে না। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ভিতরের জায়গাটা, এটা সম্পূর্ণ অ্যাসেসের একটা বডি করা হয়েছে। এটার মধ্যে যত ধরনের ডাস্ট পড়ুক না কেন, জাস্ট আপনার টিস্যু দিয়ে পরিষ্কার করলে এটা পরিষ্কার হয়ে যাবে। এটার নিচে থাকবে দুইটা কয়েল, উপর থাকবে তিনটা কয়েল। একটু যদি খেয়াল করেন, উপর থাকবে তিনটা কয়েল, নিচে দুইটা কয়েল। আমি আপনাদেরকে একটু জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি যে ভিতরে জায়গাটা কতটুকু পাচ্ছেন আপনারা। দেখেন আমি একটা ইঞ্চি ট্যাপ নিলাম, এই দেখেন ঠিক সতেরো ইঞ্চি আপনি পাচ্ছেন ভিতরে। দেখেন সতেরো ইঞ্চি পাবেন আপনি এইভাবে ভিতরে। আর যদি আপনি এইভাবে নেন, এই দেখেন একটু খেয়াল করে, এইভাবে পাবেন আপনি সাড়ে ন সাড়ে উনিশ ইঞ্চি, ভিতরে সতেরো, সাইডে সাড়ে উনিশ ইঞ্চি পাচ্ছেন। দর্শক এটার সাত পাশে একটা ফ্যান আছে, এই ফ্যানের মাধ্যমে যখন বাতাসটা আসবে তখন আপনার খাবারের কালার আর ফ্লেভারটা একশোতে একশো চলে আসবে এই ফ্যানের মাধ্যমে। এটার সাথে আপনারা কিভাবে কি পাচ্ছেন, কোম্পানি আপনাদের কি দিচ্ছে সেটা আমি দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এটার পিচারগুলা। দেখেন এখানে চারটা নফ আছে, এই চারটা নফের কোনটার কি কাজ সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে নবটা আছে এটা হচ্ছে আপনার টেম্পারেচার বা আমরা বলি ফ্রি হিট। আপনি যদি একটা পিজা করতে যান, এক্সাম্পল স্বরূপ একটা পিজা করতে গেলে আপনার একশো থেকে দেড়শো দিয়ে ফ্রি হিট করে নিতে হবে। দেখেন এই নফের মাথাটা দেড়শোতে চলে আসবে, ফ্রি হিট করতে হবে আপনাকে। এই দেড়শোতে আপনি ফ্রি হিট করতে পারেন। আপনি যদি বলেন যে আমি গ্রিল করব, সেক্ষেত্রে আপনার দুশো থেকে আড়াইশো দিয়ে ফ্রি হিট করতে হবে। এটা হলো আপনার সেই নফটা ফ্রি হিট করার মতো টেম্পারেচার। এবার আসেন সেকেন্ড নফটা, এটা এখানে আসছিল আপনার এই যে এই যে এখন অফ আছে, এটা হচ্ছিল আপনার এই যে ইয়াটা আছে আপনার এই কয়েলটা আছে, কয়েলের যেই হিটটা, যদি আপনি এটা এখন অফ আছে, আমি এইভাবে দিলাম, এটা উপরে কয়েল থেকে হিট দিবে। যদি আমি এই এইভাবে দেই তাহলে এটা নিচের কয়েল থেকে হিট হবে। আর যদি আমি এই তীর চিহ্নটা একদম নিচে দিয়ে দেই তাহলে নিচ এবং উপর দুইটা থেকেই হিট আসবে। এখন এটা এটার কাজটা কি দেখাই দিচ্ছি। এ দেখেন এখন অফ আছে, এটা হচ্ছিল আপনার ফ্যানটা, ভিতরের ফ্যানটা চলবে। যদি আপনি এটা দেন ফ্যান চলবে, আর যদি আপনি এ পাশে দেন তাহলে আপনার এই যে এই যে গ্রিলের শিকটা, এই দেখেন, এই যে এই যে গ্রিলের যে শিকটা, এই দেখেন, এই যে এই গ্রিলের শিকটা ঘুরবে হলো আপনার এই পাশ দিয়ে। আর যদি আপনি এটা নিচে দিয়ে দেন ফ্যানও চলবে, গ্রিলও চলবে। যখন গ্রিল করতে যাবেন তখন আপনার এই দুটাই লাগবে। আর যদি আপনি এই গ্রিল না করেন, কেক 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 বেক আপনার অন্য বিস্কিট যা করতে চান সেক্ষেত্রে আপনার ফ্যানটা দিলেই হবে। আর নিচের নবটা হচ্ছে আপনার টাইমার, আপনি কত টাইম দিবেন, দশ মিনিট লাগে পিজার জন্য, বিশ মিনিট লাগে রুটির জন্য, এইভাবে আপনি টাইম দিলেন। যখন নাকি এটা টাইম শেষ তখন অটোমেটিকলি এটা এরকম একটা শব্দ করে অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে। এখন আমরা দেখাবো এটার সাথে মিয়াকো কোম্পানি কি কি জিনিস আপনাকে দিছে। ফার্স্ট অফ অল খেয়াল করবেন, এমন একটা আপনার র্যাক দিছে যেটার মধ্যে আপনি জালি কাবাব, শিক কাবাব, যত ধরনের কাবাব আছে সব করতে পারবেন। এটা আপনি এখানে দিয়ে দিলেন, হ্যাঁ দেখেন এই যে এটা আপনি এখানে দিয়ে দিলেন। তারপর আমি দেখাইলাম যে আপনার এই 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 শিকের কাজ হচ্ছে আপনার মুরগিটাকে আপনার রোটেট করে ঘুরে ঘুরে আপনার মুরগিটাকে হবে, যেটা একদম বাইরের দোকানে আপনার যেভাবে দেখেন একদম ওই টাইপের গ্রিল করার জন্য আপনার এই শিকটা লাগবে। আর এই যে এখানে একটা বড় ট্রে দিছে, যারা বিস্কিট করবেন তাদের আলাদা ট্রে লাগবে না, এটা নন স্টিক খুব ওয়েট একটা ট্রে, এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই যে এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখন এটার সাথে আরেকটা জিনিস থাকবে হলো আপনার এই চিমটাটা আপনি, তারপরে সাথে থাকবে আপনার আরেকটা জিনিস, সেটা হলো আপনার এই ট্রেটা যখন গরম হয়ে যাবে এই ট্রেটাকেও বাড়ি করার জন্য একটা সিমটা থাকবে। এই যে এই জিনিসগুলো থাকবে। অনেকের জানার থাকতে পারে এই ওভেনটা যদি আমি সারাদিন চালাই তাহলে কেমন বিদ্যুৎ বিল আসবে। আমি অনেস্টলি বলতেছি, আমি বেকিংয়ের দোকানদারি করি, আমার কাছ থেকে এই ওভেন যারা পারচেস করছে তাদের রিভিউটা আমি আপনাদেরকে বলছি। তারা আমাকে যেমনটা বলছে, এই ওভেনটা টানা এক ঘন্টা, যেহেতু আপনার চব্বিশশো ওয়ার্ডের, এটা টানা এক ঘন্টা চালাইলে আপনার পনেরো থেকে বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এখন আমরা বলে দেব এটার ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো কোম্পানি সবসময় তাদের প্রোডাক্টকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। এটা আপনার আমি মুখে বললে হবে না, এটা ওয়ারেন্টি কার্ড থাকে। এখানে একদম সুন্দর করে লেখা আছে, দেখেন, one years warranty Miyako product, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়াও যদি আপনার যে কোনো সময় যে কোনো সমস্যা হবে, আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেওয়ার ব্যবস্থা করব। এখন আমরা বলে দিব এটার প্রাইস সম্পর্কে এবং কীভাবে অর্ডার করবেন। প্রাইস বলার আগে আমি বলে দিচ্ছি, এই ওভেনটা যদি আমাদের শপ থেকে আপনি পারচেস করেন, এটার সাথে আজকে অনেকগুলো আইটেম গিফট থাকবে। ফার্স্ট অফ অল আপনারা কেক বেক করার জন্য যেই বিটার লাগবে, ক্যানুট ব্র্যান্ডের তিনশো আশি ওয়াটের একটা হাই মজবুত একটা আপনাকে বিটার গিফট করা হবে। তারপর আপনারা কেক টেক আপনার স্পেচুলা থাকবে, একটা ব্রাশ থাকবে, অয়েল ব্রাশ থাকবে, এটা গিফট থাকবে এটার সাথে। তারপর একটা খুব দামি একটা মেজারমেন্ট কাপ গিফট থাকবে। তারপর একটা লাভ শেপের মোল্ড গিফট থাকবে, একটা রাউন্ড শেপের থাকবে, একটা স্কোয়ার শেপের থাকবে এবং মাফিন কেক করার জন্য একটা ছয় পিসের মাফিন মোল্ড গিফট থাকবে এবং পিজা করার জন্য একটা পিজা ট্রে আপনি গিফট পাবেন। এই আইটেমগুলো সম্পূর্ণ আপনারা পাবেন এই ওভেনের সাথে গিফট। এখন প্রাইসটা বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাছে আপনি যদি অর্ডার করেন আপনার দাম থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আমরা এখন বলে দিব এটা অর্ডার করার নিয়মটা। আপনারা চাইলে আমাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদেরকে ঢাকার মধ্যে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরের থেকে হলে আমাদেরকে কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে দেখে শুনে তারপর আপনার অ্যাডভান্স করবেন। আর যদি বলেন কেউ যেন আমার ডিরেক্ট শপে আসবেন, আমার সব লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় শপ নাম্বার একশো বত্রিশ, Habib cookeries and baking corner, একদম গ্রাউন্ড ফ্লোরে ক্যাপসুল লিফটের সাথে।